আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের অন্যতম পরিষ্কার পরিচ্ছন্ন নগরী এবং এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে শান্ত, নিরিবিলি এবং সবুজ নগরী রাজশাহীতে রয়েছে এবং রাজশাহী টি বাঁধে রয়েছে এই মুহূর্তে এবং সেখান থেকে আপনাদের সামনে ভিডিওটি নিয়ে এসেছি। আমরা এই মুহূর্তে ইন্ডিয়ার বর্ডারের যে আলো আমরা সেটিও দেখতে পাচ্ছি। সন্ধ্যার সময় ইন্ডিয়ার বর্ডারের আলো জ্বলছে জ্বলজ্বল করে, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। এবং আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শনার্থী এসেছেন এখানে। তারা গরমে যখন হাঁসফাঁস করছিলেন ঠিক সেই মুহূর্তে নদীর তীরে এসে বসে আছেন মুক্ত বাতাসে। নদীর প্রাকৃতিক যে সুন্দর বাতাস, সে বাতাসে বসে রয়েছেন, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং আমরা এই টি বাঁধের ঠিক মাঝখানে রয়েছি। টি আকৃতির বাঁধ হওয়ার কারণেই এই বাঁধের নামকরণ করা হয়েছে টি বাঁধ, এবং সেই টি বাঁধেই রয়েছি আমরা। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত হবেন। একদিকে যেমন দর্শনার্থীদের জন্য রয়েছে বসে থাকার জায়গা, অত্যন্ত সুন্দর বসে থাকার জায়গা, ঠিক আরেক দিকে রয়েছে অনেকগুলি খাবারের দোকান, বিশেষ করে অনেকগুলি ফাস্ট ফুড এর দোকান রয়েছে এখানে এবং সেই দোকানগুলি আপনাদের দেখাচ্ছিলাম। এবং এই টি বাঁধের আরও একটি সুন্দর বিষয় হলো এখানে নির্মল বাতাস, যেটি মনকে প্রশান্তি দেয়, ঠিক সেখান থেকেই রয়েছে লাইভটি। আমরা ঠিক সন্ধ্যার মুহূর্তে রয়েছি এবং এই সন্ধ্যাকালে আমরা দেখতে পাচ্ছি আকাশে কিছু মেঘ দেখা যাচ্ছে এবং এর মধ্যেই সুন্দর বাতাসও আমরা দেখতে পাচ্ছি, যেটি আসলে এই সুন্দর প্রকৃতি মানুষের দেহ মন দুটি ভালো করে, আমরা সেটি দেখতে পাচ্ছি। বিভিন্ন বয়সের লোকজন এখানে এসেছেন, বিশেষ করে বাচ্চারা এসেছেন তাদের পরিবারের সাথে ঘুরতে, ফ্যামিলির সাথে ঘুরতে। আমরা বিভিন্ন বয়সের লোকজনকে আমরা দেখতে পাচ্ছি, ছোট, বৃদ্ধ, বয়স্ক থেকে শুরু করে সকলেই রয়েছেন, আমরা সেটি দেখতে পাচ্ছি।